দেশ ছেড়ে পালাচ্ছে ইসরায়েলি নাগরিকরা। ইউরোপীয় দেশগুলোর পাসপোর্ট বা ইমিগ্রেশন ভিসা পাওয়ার জন্য ব্যাপক হারে চেষ্টা তদবির শুরু করছে তারা। বিগত মাসগুলোতে ইসরায়েলের ইউরোপীয় দূতাবাসগুলোতে এ সংক্রান্ত আবেদন অস্বাভাবিকভাবে বেড়ে গেছে বলে এক রিপোর্টে জানা গেছে। মূলত ইসরায়েলের মধ্যে সংকট এবং নিরাপত্তাহীনতার কারণে ইসরায়েল ছেড়ে পালাচ্ছে নাগরিকরা। গত ৮ মাসের সংঘাতে ইসরায়েলের চলতি বছরটি ২০ বছরের মধ্যে সবচেয়ে রক্তাক্ত হিসেবে উপনীত হয়েছে। ইসরায়েলি ওয়াইনেট নিউজ ওয়েবসাইট জানিয়েছে, France, Netherlands, Romania, Portugal, Spain, Germany, Italy এবং বাল্টিক প্রজাতন্ত্রগুলোর দূতাবাসগুলোতে বিদেশি পাসপোর্টের জন্য ইসরায়েলিদের আবেদন বহুগুণ বেড়ে গেছে। তেল আবিবে নিযুক্ত একজন ইউরোপীয় কূটনীতিক বলছেন, কেউ কেউ এই প্রবণতাকে সাম্প্রতিক বিতর্কিত বিচার বিভাগীয় সংস্কার আইনের সঙ্গে সম্পর্কিত মনে করেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন যে ইসরায়েলি জীবনচর্চার উচ্চ ব্যয়ের কারণেই সেখানকার লোকজন স্থানীয়ভাবে ইউরোপে পাড়ি জমানোর চিন্তা করছে। তিনি আরও বলেন, পাসপোর্টের জন্য আবেদন করা ইসরায়েলি পরিবারগুলোর সংখ্যা দ্রুতগতিতে বাড়ছে। দূতাবাসগুলোতে পাসপোর্টের জন্য এত দীর্ঘ লাইন এর আগে কখনো দেখা যায়নি। বিগত ৩ বছর পাসপোর্টের জন্য আবেদন বেড়ে গেছে বলে নিশ্চিত করেছে তেল আবিবের স্প্যানিশ দূতাবাস। অন্যদিকে ফরাসি দূতাবাস বলছে, পাসপোর্টের আবেদন বেড়ে গেছে, তবে আমরা এর পিছনে কোনো কারণ খুঁজে পাচ্ছি না। সম্প্রতি লেবাননের হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েলি দখলদারিত্বের দুর্বল অভ্যন্তরীণ ফ্রন্ট একটি আদর্শগত পশ্চাদপসারণের মুখোমুখি হয়েছে, যা বসতি স্থাপনকারীদেরকে তাদের তল্পিতল্পা গুটাতে এবং অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ড ছেড়ে যেতে চালিত করছে। ইসরায়েলের ১৩ নম্বর টিভি চ্যানেল গত মাসে এক জরিপে দেখতে পেয়েছে, ২৮% ইসরায়েলি এই অবৈধ রাষ্ট্র ছেড়ে স্থায়ীভাবে চলে যাওয়ার চিন্তাভাবনা করছে। জরিপে অংশ নেওয়া ৫৪% মানুষ বলছে, বিচার বিভাগীয় সংস্কার আইন ইসরায়েলের নিরাপত্তাকে বিপন্ন করছে এবং ৫৬% উত্তরদাতা ইসরায়েলে একটি গৃহযুদ্ধের আশঙ্কা করছে। এদিকে চলতি বছরে এখনও ৪ মাস বাকি, অথচ গত ৮ মাসে অন্তত ৩৬ জন দখলদার ইসরায়েলি ইহুদিবাদী ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের গেরিলা হামলায় নিহত হয়েছেন। অর্থাৎ প্রতি মাসে গড়ে ৪ জনেরও বেশি ইসরায়েলি ফিলিস্তিনি সংগ্রামীদের হামলায় নিহত হয়েছে। এই অবস্থায় সম্প্রতি এক জরুরি সভায় মিলিত হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভা। এই বৈঠকে পশ্চিম তীরে ফিলিস্তিনি সংগ্রামীদের বিরুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষা দেওয়াল ২ শীর্ষক সেনা অভিযান শুরুর প্রস্তাব করা হলেও ফিলিস্তিনি যোদ্ধাদের ব্যাপক পাল্টা অভিযানের আশঙ্কায় তা শুরু করতে রাজি হননি নেতানিয়াহু এবং তার যুদ্ধমন্ত্রী। ফিলিস্তিনিদেরকে দ্বিতীয় ইন্তিফাদা আন্দোলনের সময় ২০০২ সালে ফিলিস্তিনি সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের দমনের জন্য ইসরায়েলি প্রতিরক্ষা দেওয়াল শীর্ষ সেনা অভিযান চালিয়েছিল ইসরায়েল। সাম্প্রতিক সময়ে অধিকৃত ফিলিস্তিন থেকে ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন তথা ইউরোপে ফিরে যাওয়ার প্রবণতা বেশ জোরদার হয়েছে ফিলিস্তিনি গেরিলা যুদ্ধে জোরদার হওয়ার কারণেই। ইউরোপীয় দূতাবাসগুলোতে তাই ইসরায়েলি অভিবাসীদের ভিড় ক্রমেই বাড়ছে।
প্রিয় দর্শক, ইসরায়েলের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।